আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের একটা ভাইয়ের গাছ উঠাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে আপনার লিচু চারা। আমাদের এখানে অনেক জাত আছে, চায়না থ্রি, মুম্বাই, বেদেনা, মোজাফফরপুরি, মানে সকল ধরনের জাতই আছে। একটা ভাই আমার থেকে তিনটা গাছ নেছে ফলসহ। আমি সেই ভাইয়ের গাছগুলো আমি উঠাইয়া দিছি। একটা হচ্ছে ফল ছাড়া হচ্ছে, ফল আমাদের ফলগুলো ভেঙে দেওয়ার কারণে ইয়ে দিছে, নতুন করে কুশি দিছে। এই যে আমি একটা গাছ দিছি, এটা হচ্ছে আপনার হচ্ছে বোম্বাই বলে, আমাদের এখানে নাম হচ্ছে বোম্বাই। এই যে দেখেন একটা গাছে কত পরিমাণ ফল আছে। উনি ফল সহ নেছেন, উনি সুন্দরভাবে দেখে এই চারাগুলো ফল সহ নেছেন। তো আপনারা দেখেন একটা গাছে প্রায় দশ থেকে বারোটি ফল আছে। এই যে আমি হাতে ধরে আছি, দেখেন এই যে গাছ, এই যে আমাদের হচ্ছে আগা, এই যে ফল ফল দেখেন আমরা এখান থেকেই উঠাছি। আপনারা যারা চাচ্ছেন যে ভিডিও কলের মাধ্যমে দেখে আমি এই চারাগুলো ফলসহ দেখে ক্রয় করব, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে, আমার সাথে কথা বলে এই চারাগুলো অনলাইন বা অফলাইনে অর্ডার করতে পারেন। আমরা এই যে দেখেন একটা চারা যে ফল সহ আছে তা না, এটার নাম হচ্ছে মুম্বাই। পাশাপাশি আর একটা জাত আছে, এই যে আর একটা জাত আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে মোজাফফরপুরি, এই জাতটার নাম হচ্ছে মোজাফফরপুরি। এটাও হচ্ছে ফল সহ আছে, এই যে দুইটা ফল সহ আছে, আরও ফল ধরছিল হয়তো ছিঁড়ে গেছে, এই যে আপনার আপনারা হয়তো বুঝতেই পারতেছেন। তো এই ধরনের চারা আপনারা ফল সহ ক্রয় করতে ফিরোজ নার্সারিতে অবশ্যই ভিজিট করবেন, আমার সাথে কথা বলবেন। আমরা সরাসরি বাগান মালিক হিসেবে আপনাদেরকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে এই চারাগুলো সুন্দরভাবে আপনাদেরকে কোরিয়ারের মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিতে পারবো। আপনারা যারা চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো দেশের চৌষট্টি জেলায় কোরিয়ারের কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো দিয়ে থাকি। তো পাশাপাশি আর একটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে ফল ছাড়া। আসলে অনেক খোঁজাখুঁজি করলাম, উনি আমার থেকে তিনটা গাছই চাইছেন ফল সহ। এই যে দেখেন এটা হচ্ছে ফল ছাড়া, এই দেখি বেদেনা, এই জাতটার নাম হচ্ছে বেদেনা। আপনারা অবগত আছেন এই জাতটা কত সুন্দর, কত ভালো, এটা অনেক ভালো এবং গাছটা অনেক ঝাঁকড়ালো। আমরা এই যে দেখেন এটা হচ্ছে ছয় ইঞ্চি টবে দেওয়া আছে, অনেক ঝাঁকড়ালো। আপনারা চাইলে এই চারাগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে সুন্দরভাবে ক্রয় করতে পারেন, বা আমাকে বললে আমি এই চারাগুলো অবশ্যই আপনাকে দেখাতে পারবো। আপনারা চাইলে এই চারাগুলো অবশ্যই ক্রয় করতে পারেন। এখন হচ্ছে বৃষ্টির মৌসুম, বৃষ্টির সময় আপনারা এই চারাগুলো নির্দ্বিধায় ক্রয় করে যদি রোপণ করতে পারেন, ইনশাল্লাহ একটা গাছও মারা যাবে না। এখন বৃষ্টির সিজন, বৃষ্টি পড়তেছে, তো সেই ক্ষেত্রে আপনারা এই গাছগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা এই চারাগুলো ঘরে বসে অর্ডার করতে পারেন। আমরা ঘরে বসে আপনাদের অর্ডারগুলো আমরা নিয়ে গাছগুলো আপনারা কোরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো আমাদের অনেক চারা আছে, খালি যে এই তিনটা চারা দেখাচ্ছি তা না, এই যে দেখেন এখানে আবার চায়না থ্রি আছে ফল সহ, এই যে দেখেন ফল সহ সকল ধরনের জাতি হবে, শুধু একটু খুঁজে আমাদেরকে বের করতে হয়। তো যারা এই ধরনের চারা চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো দিতে পারবো। আটকাও।